ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরবো, যেখানে ব্যাংকপাড়ার পুজো সেঞ্চুরি থেকে মাত্র এক পা দূরে রয়েছে এই পুজো। আর এবছর তাদের পুজোর বয়স হলো নিরানব্বই বছর। এবার তাদের থিম মহাকালের অন্তরালে, চোখ টানছে কার্যত শিবকে নিয়ে আলোকসজ্জা। বরুণ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। বরুণ, অপূর্ব সেই শোভা দেখতে পাচ্ছি আলোকসজ্জার মধ্য দিয়ে, যেভাবে তারা রিপ্রেজেন্ট করছেন পুরো মণ্ডপটাকে, অসংখ্য দর্শনার্থীরা তারা এখনো পর্যন্ত সেখানে দাঁড়িয়ে রয়েছেন।
হ্যাঁ, নিরানব্বই বছরে পা রেখেছে এই ব্যাংকপাড়া সার্বজনীন দুর্গোৎসব। এবারে তাদের থিম হলো মহাকালের অন্তরালে। শিবের যে যে বহু রূপ আছে এবং শিবের যে নীলকণ্ঠ ধারণ করেছিলেন বিষ খেয়ে, এবং সেই সম্পর্কে বিস্তারিত এই ছবির মাধ্যমে তুলে ধরেছে। যত রাত বাড়ছে দেখতে পাচ্ছ ততই যেন মানুষের ঢল, মানুষ এই দৃশ্য দেখার জন্য যেন উন্মত্ত হয়ে আসে। মানুষ সকাল থেকে যেন তারা বেরিয়ে পড়বে, কিন্তু বৃষ্টি তাদের বাধা সেজেছিল। কিন্তু বর্তমানে মানুষ আস্তে আস্তে যত রাত বাড়ছে তত মানুষের ঢল। এখানে পুজো উদ্যোক্তাদের একজন আছেন। এই যে মহাকালের অন্তরালে এই যে থিমটা আপনারা করেছেন, এর বিশেষত্ব কি?
ঠিক, অর্থাৎ উদ্যোক্তারা তারা স্পষ্টত বলছেন যে মানুষের মানুষকে আকর্ষণ করা, দর্শনার্থীরা তারা আসছেন, কেবলমাত্র দর্শনার্থীদের কথা ভাবনা চিন্তার মধ্যে রেখেই মূলত তাদের এই মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা যা সত্যিই নজর কাড়ছে।
এবারে বুঝতে পেরেছেন যে সেখানে দর্শকদেরকে নানান
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।